দেখুন, এমন এক দেশে আছে যেখানে বালি বালিও কিনা লাগে। এই যে দেখেন স্যান্ড, স্যান্ড মানে বালি, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল বালি, একশো উনত্রিশ ক্রাউন, মানে পাঁচশো টাকা, বিশ পঁচিশ কিলো বালু। পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন এটা আমার অফিস। আর আমার অফিস ছুটি হয় পাঁচটা বাজে, আজকে আড়াইটা বাজে বাং মারছি, মানে ম্যানেজার নাই, এইভাবেই চলতে থাকবে। ম্যানেজার না থাকলে এভাবেই ছুটি নিয়ে যাইতে হয়, কারণ দেখার কেউ নাই। সো ইউরোপে যারা আসবেন স্টাডি ভিসায় পড়ালেখা করবেন, একটা কর্পোরেট জব করবেন, তাহলে শান্তি আর শান্তি। আচ্ছা, এখন কাজ থেকে তো তাড়াতাড়ি চলে গেলাম বিনা ছুটিতে, কোনো সমস্যা নাই। আর অফিস থেকে বের হয়ে সামনের স্টেশনটা হচ্ছে পালমপকা, আর ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে গম্বুজওয়ালা, ওই বিল্ডিংটা হচ্ছে আমার বন্ধুর। তো আমি ওখানে খাইতে যাব। এখন বাজতেছে দুপুর আড়াইটা, দুইটা পঁয়ত্রিশ। তো ওখানে গিয়ে আজকে খাওয়া দাওয়া করব, আপনাদের সাথে দিনটা শেয়ার করব। যেহেতু আজকে ছুটি নিয়ে চলে গেছি ইউরোপের জায়গায়, মানে বাঙালি যেখানেই থাকবে চুরি তাদের আছে। আর আমি চোর না, আমি আমার কাজ শেষ করে দিছি, আর কোনো কাজ নাই কি। সো আজকে এই জন্যই তাড়াতাড়ি করে চলে আসতেছি। বন্ধুর বাসায় দাওয়াত দিছিল, বলছিল যে লাঞ্চ ব্রেকে আসার জন্য, কিন্তু লাঞ্চ ব্রেকে না এসে একসাথে বাইরে হয়ে গেছি। চিন্তা করলাম যে একসাথে বের হয়ে যাই, এটাই সবচেয়ে ভালো। আচ্ছা, এখানে আর একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, ইউরোপে বা আধুনিক শহরগুলোতে আমরা যারা থাকি ওখানে কিন্তু দারোয়ান নাই, কিছু নাই, বেল দিবেন ওরাই কথা বলবে ইন্টারকমে। কল দিছি বন্ধুর বাসায়, সে খোলে কিনা দেখা যাক। ও খোলেন, হ্যাঁ খুলছে খুলছে। এই যে বন্ধুর বাসায় যাচ্ছি এখন। ওনারা ওনারা এই বিল্ডিংয়ে থাকে দোতলায়। হ্যাঁ, এই ইউরোপের ব্যাচেলর বাসায় এরকমই থাকে। এই যে বাংলাদেশিদের নতুন এবং প্রিয় খাদ্য আলু, এখানে আলুর ডিফারেন্সটা দেখেন, এটা হলো লাল আলু বিশ ক্রাউন কিলো, না আপনি দেখাবো না। আর এই সাদা আলু উনত্রিশ ক্রাউন কিলো। তো এখন কোনটা নেবেন আপনাদের কাছে? হ্যাঁ, এটা তো আমি একটু কলা নেই, বাসায় কলা লাগবে, এই জন্য বন্ধু বাসা থেকে খাওয়া দাওয়া করে বেরোলাম। এখন কলা নিব। কলা হচ্ছে সাতত্রিশ আটত্রিশ ক্রাউন। তো আটত্রিশ ক্রাউন আপনারা পাঁচ টাকা করে ধরে রাখেন, এক ক্রাউন পাঁচ টাকা করে। হ্যাঁ, এটা ধরে রাখেন।
এখানে কেজি হিসেবে কলা বিক্রি করে, বাংলাদেশের মতো ডজনে নয়। কারণ কেজি হিসেবে এটা হচ্ছে কেজি আটত্রিশ ক্রাউন। এইটা ডিমেও ছাড় দিছে, বাট আমার ডিম কিনে আছে। ডিমে ছাড় হচ্ছে, এটা একশো উনত্রিশ ক্রাউনের ডিম ছিল, এটা হলো এখন পঁচানব্বই ক্রাউন। দেখি আমার বন্ধু কই গেল, কিনতে কিনতে কি হারিয়ে গেল নাকি দেখতে হবে। না, আমার বন্ধু এদিকে আছে। তো চলেন যাই, আরও কিছু কিনবো, আপনাদের সাথে শেয়ার করব টাইম টু টাইম, সাথে থাকবেন। এখন বারবিকিউ করবো হয়তো বা সামনে, এই জন্য এখন সয়া সস, দুই রকমের সয়া সস আছে। এই যে এটা একটা সয়া সস নিলাম আঠারো ক্রাউনের, কাতকা। হ্যাঁ এটাই নিই, বারবিকিউ করবো হয়তো বা শনিবার, এই কারণে।